অবশেষে নাকি অসুস্থ খালেদা জিয়াকে দেখতে গিয়েছিলেন অপু বিশ্বাসও। যখন তিনি হাসপাতালে প্রবেশ করেন ঠিক তখনই Sakib খানও হাসপাতালে প্রবেশ করে। ভিডিও ফুটেজে দেখা যায় Sakib khan একটি কালো গাড়িতে হাসপাতালে প্রবেশ করেন। কিন্তু Sakib khan যখন জানতে পারেন অপু বিশ্বাসও হাসপাতালে প্রবেশ করেছেন, তার কিছুক্ষণের মধ্যেই বের হয়ে আসেন Sakib khan. এমনটাই শোনা যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে। তারপর তিনি গণমাধ্যমে এসে কথাও বলেন।
তিনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন, তিনি এখানে এসেছিলেন এবং
নিয়ে যাব। ধন্যবাদ জানাচ্ছি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে, আমাদের পুলিশ বাহিনীকে। তারা আসলে খুব শর্ট টাইমের মধ্যেই অনেক স্ট্রং পদক্ষেপ নিয়েছে।
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ হয়ে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। আমার আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
সবাই যে ছুটে আসছেন, সবাই যে উপলব্ধি করছেন যে তার দেশ, তার কৃষ্টি কালচার, তার সভ্যতা, তার সমস্ত কিছুকে পুরো বিশ্বের কাছে তুলে ধরে।